হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি Sanjay and welcome to Sanjay Informatives YouTube channel. দেখো, যে খবরটি আমি তোমাদেরকে দিতে যাচ্ছি সেটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এই ব্যাপারটি শুধু কিন্তু এখন পর্ষদের হাতে নয়, পুরো ব্যাপারটি চলে গেছে ক্যালকাটা হাইকোর্টে। ক্যালকাটা হাইকোর্টে যে চিফ জাস্টিস, তিনি নিজেই পর্ষদের কাছে জানতে চেয়েছেন যে রেজাল্ট আর কত দেরি, অর্থাৎ 23 টেট অনুষ্ঠিত হয়ে গেছে 24 ডিসেম্বর 2023 সনে, কিন্তু এক বছরের বেশি সময় অতিক্রান্ত হলেও কোনো রকম রেজাল্টের কিন্তু খবর নেই। তাই হাইকোর্টের যে চিফ জাস্টিস ক্যালকাটা হাইকোর্ট, তিনি নিজেই জানতে চেয়েছেন পর্ষদের কাছে যে আর কত দেরি। শুধু জানতে চাননি, তিনি বলেছেন যে 3 সপ্তাহের মধ্যে হলফনামা দিয়ে জানাতে হবে যে আর কত দেরি। আর কোনো রকম মুখের কথা বা প্রেসের কথাতে কান না দিয়ে হাইকোর্ট কিন্তু নিজেই জানতে চেয়েছেন এটা পর্ষদ এর কাছে। পর্ষদ সভাপতির বিগত যে বক্তব্যগুলো রয়েছে সেই বক্তব্যগুলোকে এক প্রকার উপেক্ষা করেই, কারণ অনেক বক্তব্য তিনি দিয়েছেন যে ওবিসি সংক্রান্ত মামলা রয়েছে বা আরও অন্যান্য কিছু প্রশ্নভুল মামলা রয়েছে, যেই কারণে কিন্তু দেরি হচ্ছে। তো পর্ষদ সভাপতির সেই কথাকে এক প্রকার নাকচ করে দিয়েই হাইকোর্ট জানতে চেয়েছেন যে আর মুখের কথা নয়, 3 মাসের মধ্যে আপনাদের হলফনামা দিয়ে জানাতে হবে, সরি 3 সপ্তাহের মধ্যে হলফনামা দিয়ে জানাতে হবে। তো এই ব্যাপারটি শোনার পর পর্ষদ নিজেও জানিয়েছেন যে যেহেতু ওবিসি মামলাটি রয়েছে, তো সেই কারণেই কিন্তু ওবিসি কেস যেহেতু এখনও পেন্ডিং অবস্থায় রয়েছে বা তার হিয়ারিং চলছে, এখনও একটা পূর্ণাঙ্গ সিদ্ধান্তে পৌঁছতে পারেনি, সেই কারণেই কোনো রকম পর্ষদ না 22 সংক্রান্ত ইন্টারভিউয়ের নিয়োগ সংক্রান্ত কোনো রকম নোটিশ, না 23-এর রেজাল্ট, কোনোটাই কিন্তু তারা প্রকাশ করতে পারছে না। তো এরই পরিপ্রেক্ষিতে যেটা জানানো হয় যে 2023 যে অনুষ্ঠিত হয়েছিল 23 টেট, তো সেই টেটের রেজাল্টের সঙ্গে কিন্তু ওবিসি কেসের কোনো রকম সম্পর্ক নেই, কারণ ওবিসি কেস মামলা ধার্য করা হয় 2024-এ, আর tet যেটা 2023-এ সেটা অনুষ্ঠিত হয়ে গেছে 24 ডিসেম্বর 2023-এ। তো সেই ওবিসি সংক্রান্ত মামলা তেমন একটা প্রভাব ফেলবে না, এমনটাই কিন্তু মানে যেটা জানা যাচ্ছে। এবং একজন আইনজ্ঞ বা লয়ার যাদের আমরা বলি বা অ্যাডভোকেট, তিনি নিজেও বলেছেন যে সেই ব্যাপারটি অর্থাৎ ওবিসি মামলার সঙ্গে কিন্তু বর্তমানে যে tet 2023-এর রেজাল্ট তার কোনো সরাসরি সম্পর্ক নেই। তো ওবিসি মামলা নিষ্পত্তি না হলেও পর্ষদ যদি চায় তাহলে কিন্তু 23 টেট রেজাল্ট প্রকাশিত তারা করতেই পারেন। তো দেখা যাক এখন এই ঘটনার পরে যেহেতু ক্যালকাটা হাইকোর্টের জাস্টিস তিনি যেহেতু হলফনামা দিয়ে জানাতে বলেছেন পর্ষদ সভাপতিকে বা পর্ষদকে, প্রাথমিক শিক্ষা পর্ষদকে, এখন দেখার বিষয় এটাই যে পর্ষদ কী করে। প্রাথমিক পর্ষদ তাদেরকে জানাতেই হবে 3 সপ্তাহের মধ্যে হলফনামা দিয়ে, এমনটাই কিন্তু বলে দিয়েছেন হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট। তো মহামান্য কলকাতা হাইকোর্টের এই নির্দেশের পরে হয়তো কোনো একটা আমরা দেখতে পারবো, কিছু তো একটা হবেই। হয় 23 টেট রেজাল্ট প্রকাশিত হবে, নতুবা 22 টেট সংক্রান্ত যদি নিয়োগ, সেটা এখনও সম্ভাবনা দেখা যাচ্ছে না এই কারণে, কারণ 22 টেটের সঙ্গে জড়িয়ে আছে একটা প্রশ্নভুল মামলা, তারও কিন্তু নিষ্পত্তি এখনও হয়নি। তো যেহেতু ওই প্রশ্নভুল মামলাটি রয়েছে বিশ্বজিৎ বসুর কাছে, আমরা সকলেই জানি যে তিনি খুব দ্রুততর সমস্ত মামলার শুনানি করেন, তো সেই মামলারও কিন্তু নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা এই মাসেই। তো এখন আমরা সে অপেক্ষাতে থাকব যে পর্ষদ কী জানায়, প্রাথমিক শিক্ষা পর্ষদের বক্তব্য কী 23 টেট রেজাল্টকে নিয়ে। সকলকে ধন্যবাদ।